ঘড়ির কাঁটা তখন রাত 11টা ছুঁই ছুঁই। শিয়ালদা রাতের শেষ বনগাঁ লোকাল ছাড়ল। এত রাতে ট্রেনে যাত্রী সংখ্যা খুব বেশি নেই বললেই চলে। অর্ণব ট্রেনে উঠে জানলার ধারে একটা সিটে বসল। আসলে একটা চাকরির পরীক্ষা দিতেও কলকাতায় গিয়েছিল। কাছেই ওর বড় মাসির বাড়ি। বাড়ি থেকে বেরোনোর সময় মা বারবার বলে দিয়েছিল পরীক্ষার পরে একবার বড় মাসির সঙ্গে দেখা করে আসতে। বড় মাসির বাড়ি থেকে বেরোতে বেশ রাত হয়ে গিয়েছিল অর্ণবের। যদিও ওর মাসি এবং মেশো বারবার বলেছিলেন যে আজ রাতটা সেখানে থেকে কাল সকালের ট্রেনে বাড়ি ফিরে যেতে, কিন্তু বাড়িতে অসুস্থ বাবা মাকে রেখে সে থাকাটা কিছুতেই উচিত মনে করেনি। যতই রাত হোক না কেন ওকে বাড়ি ফিরতেই হবে। এই কামরায় অর্ণবের সহযাত্রী মাত্র হাতে গোনা 4-5 জন। অঘ্রাণ মাসের শেষ, তারপরে আজকে একটু বৃষ্টিও হয়েছে, তাই আবহাওয়াটা আজ বেশ ঠান্ডা। হঠাৎ জানলা দিয়ে একটা দমকা বাতাস এসে অর্ণবের সারা শরীরটা যেন কাঁপিয়ে দিল। অর্ণব উঠে দাঁড়িয়ে ট্রেনের জানলাটা বন্ধ করে দিয়ে আবার নিজের জায়গায় বসে পড়ল। সারাদিনের ক্লান্তিতে যেন ওর চোখ দুটো ঘুমে জড়িয়ে আসছে। বনগাঁ পৌঁছতে দেরি আছে, ততক্ষণ একটু ঘুমিয়ে নেওয়া যাক, এই ভেবে অর্ণব মাথার পিছনে দুই হাত রেখে একটু চোখ বন্ধ করল।
কি দাদা, ঘুমোলেন নাকি?
কারো ডাকে ঘুম ভাঙল অর্ণবের। তাকিয়ে দেখল ওর ঠিক উল্টো দিকের সিটেই বসে রয়েছেন একজন বয়স্ক ভদ্রলোক। বয়স তার ওই 60-65 হবে। গায়ের রং তামাটে, মাথায় ছোট কাঁচা পাকা চুল, পরনে একটা সাদা ধুতি আর পাঞ্জাবি, আর মুখে এক গাল হাসি।
আগে হ্যাঁ, একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। আসলে কোন সকালে সেই বাড়ি থেকে বেরিয়েছি, তার উপর সারাদিনের ধকল, চোখটা লেগে এসেছিল।
এ বাবা, তাহলে তো আমি বড্ড ভুল করে ফেললাম। তোমাকে ডেকে ঘুম থেকে জাগিয়ে দেওয়া আমার মোটেই উচিত হয়নি। আমার কাজের জন্য আমি সত্যিই খুব দুঃখিত। কিছু মনে করো না বাবা।
আরে না না, এভাবে বলবেন না।
তা কলকাতায় কোথায় যাওয়া হয়েছিল?
আসলে আমার কলকাতায় একটা চাকরির পরীক্ষা ছিল, তারপর সেখান থেকে বড় মাসির বাড়ি গিয়ে এখন নিজের বাড়িতে ফিরছি।
তা বেশ বেশ, কিন্তু এত রাতে তোমার বাড়ি ফেরাটা তো উচিত হয়নি। পথে ঘাটে কত রকমের বিপদ আপদ থাকে, তাই বলছিলাম আর কি।
হ্যাঁ, আপনি হয়তো ঠিকই বলেছেন, কিন্তু বাড়িতে বাবা মা দুজনেই খুব অসুস্থ, তাই আর তাদের বাড়িতে রাতে একা রেখে আমি এখানে থাকতে চাই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কোথায় বাড়ি তোমার? এই দেখুন, আপনাকে তখন থেকে তুমি বলে যাচ্ছি, কিছু মনে করেননি তো?
আরে না না, মনে করব কেন? আপনি আমার বাবার বয়সী, অবশ্যই আপনি আমাকে তুমি করেই বলুন, এতে আমারও ভালো লাগবে।
ঠিক আছে বাবা, তাহলে তোমাকে এখন থেকে তুমিই বলছি। আসলে তোমার মতো আমারও একটা ছেলে ছিল, কিন্তু হঠাৎ কোথা থেকে যে কি হয়ে গেল।
কি হয়েছিল আপনার ছেলের?
ট্রেন দুর্ঘটনা। একদিন রাতে অফিস থেকে ট্রেনে বাড়ি ফেরার সময়।
দেখুন, যা হবার তা তো হয়েই গেছে, এভাবে কাঁদবেন না। কাঁদলে সে তো আর ফিরে আসবে না বলুন। সে যেখানে আছে ভালো আছে।
ভালো নেই বাবা, সে ভালো নেই। রোজ রাতে তার কান্না আমি শুনতে পাই। ওর মা তো ছেলের শোকে অসুস্থ হয়ে আমাকে ছেড়ে চলে গেল। পড়ে রইলাম, পড়ে রইলাম এই আমি একা। মাঝে মাঝে মনে হয় আমিও নিজেকে এই ট্রেনের তলাতেই শেষ করে দিই।
না না, অমন কথা কখনো মনেও আনবেন না। আত্মহত্যা করা যে মহাপাপ।
জানি বাবা, সব জানি, কিন্তু কি করব বলো? এই বৃদ্ধ বয়সে এসে এই নিঃসঙ্গতা যে চারদিক থেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে আমাকে। এই বাঁধন থেকে মুক্তি মিলবে কিভাবে?
ভদ্রলোকের কথায় অর্ণব আর কিছু বলতে পারল না, মাথা নিচু করে বসে রইল। ট্রেনের কামরায় বিরাজ করছে এক অদ্ভুত নীরবতা। শুধু ট্রেনের চলার আওয়াজটুকুই শোনা যাচ্ছে। অর্ণব তাকিয়ে দেখল সেই কামরায় তারা দুজন ছাড়া আর কোনো যাত্রী নেই। ওকে যেতে হবে সেই শেষ স্টেশন বনগাঁ পর্যন্ত, কিন্তু তার আগে যদি সেই বৃদ্ধ নেমে যায় তাহলে বাকি পথটা হয়তো তাকে একাই যেতে হবে, কারণ এই রাতে আর তেমন কোনো যাত্রী হয়তো ট্রেনে উঠবে না। এইসব ভাবতেই বুকের ভিতরটা কেমন যেন ছমছম করে উঠল অর্ণবের।
সে মনে মনে ভাবল,
ইস, যদি আজকে রাতটা বড় মাসির বাড়িতেই কাটিয়ে আসতাম তাহলে এই দুশ্চিন্তায় আর আমাকে পড়তে হতো না। কিন্তু এখন তো আর কিছু করারও নেই। এই ভদ্রলোককেই একবার জিজ্ঞেস করে দেখা যাক ইনি কোথায় নামবেন।
ভদ্রলোকের দিকে তাকিয়ে দেখল অর্ণব, তিনি মাথা নিচু করে বসে রয়েছেন। অর্ণব ভদ্রলোককে জিজ্ঞাসা করল।
আচ্ছা, আপনি কোন স্টেশনে নামবেন?
আমি বাবা পরের স্টেশনেই নামব।
ভদ্রলোকের উত্তর শুনে অর্ণবের মুখটা শুকিয়ে গেল। তার মানে সে যা আশঙ্কা করছিল সেটাই ঠিক। ওকে বাকি পথটা একাই যেতে হবে। কিন্তু কি আর করা যাবে, অন্য উপায় তো কিছু নেই। পরে স্টেশন আসতেই ভদ্রলোক নেমে পড়লেন। তবে নামার আগে অর্ণবকে সতর্ক করে দিয়ে গেলেন।
আচ্ছা বাবা, সাবধানে বাড়ি ফিরো, পথে কত রকমের বিপদ। আচ্ছা, আমি আসি।
ভদ্রলোক নেমে গেলেন। ট্রেন ছুটে চলল তার আপন গতিতে। এই কামরায় এখন অর্ণব একা যাত্রী। একটু ভয় ভয় করছিল অর্ণবের। ঘুম পেলেও এই ফাঁকা কামরায় ঘুমিয়ে পড়াটা উচিত হবে না ওর। তাই সে ব্যাগ থেকে একটা বই নিয়ে তাতেই মনঃসংযোগ করল। একের পর এক স্টেশন পেরিয়ে যাচ্ছে। প্রত্যেকটা স্টেশনই প্রায় ফাঁকা বললেই চলে। তবে অর্ণবের কপাল হয়তো ভালো ছিল, তাই পরের স্টেশনেই বেশ কয়েকজন যাত্রী ট্রেনে উঠল। একজন এসে বসল অর্ণবের ঠিক মুখোমুখি। অর্ণব যেন হাঁপ ছেড়ে বাঁচল। হঠাৎ অর্ণবের মনে পড়ে গেল, গত পরশু রাত ঠিক এই সময় মায়ের প্রেশারটা একটু বেড়েছিল। ও পকেট থেকে মোবাইলটা বের করে ভাবল মাকে বাড়িতে একবার ফোন করে এবং মায়ের খবর নেয়। যদিও গতকাল দুপুর থেকেই মায়ের শরীরটা আগের থেকে ভালো আছে, তবুও একবার ফোন করা উচিত। কিন্তু ফোনটা হাতে নিয়েই দেখল তাতে নেটওয়ার্ক নেই। এই এক সমস্যা। এদিকে মাঝে মাঝে এই নেটওয়ার্কের সমস্যা দেখা যায়, তখন যে মানুষগুলোর কি যে অসুবিধা হয় তা বলার অপেক্ষা রাখে না। মুখ বেজার করে মোবাইলটা আবার পকেটে ঠুকিয়ে রাখল অর্ণব। মনে মনে ভাবল, যদি ভাগ্যের জোরে এই চাকরিটা একবার পেয়ে যায় তবে গ্রামের বাড়িঘর বিক্রি করে দিয়ে বাবা মাকে নিয়ে এই কলকাতায় চলে আসবে। এখানেই আপাতত একটা বাড়ি ভাড়া নেবে, তারপর ধীরে ধীরে টাকা পয়সা জমিয়ে একটা ছোট বাড়ি কিনবে সে। গ্রামে বাবা মায়ের চিকিৎসার খুব অসুবিধে। রাতের বেলা কেউ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো তেমন কোনো গাড়ি ঘোড়া সেখানে নেই। তাছাড়া আরও নানান রকমের অসুবিধা আছে সেখানে। এইসব ভাবতে ভাবতেই কখন যে সে ঘুমিয়ে পড়েছে তার খেয়াল নেই।
হঠাৎ ওর ঘুম ভাঙল একটা প্রচণ্ড ঝাঁকুনিতে, আর সঙ্গে সঙ্গে একটা বিকট শব্দ হল। নিশ্চয়ই ট্রেনের কোনো সমস্যা হয়েছে। হঠাৎ ট্রেনের আলোগুলো সবকটা একসাথে দপদপ করে উঠল। ট্রেনটা দাঁড়িয়ে আছে একটা জঙ্গলের ভিতরে। আবার কখন চলতে শুরু করবে কে জানে। এমন সময় হঠাৎ ওর চোখ পড়ল ট্রেনের জানলার কাঁচে। চমকে উঠল অর্ণব। ওটা কি দেখছে ও? জানলার কাঁচে ওর নিজের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু ওর উল্টো দিকে বসে থাকা যাত্রীদের কোনো প্রতিচ্ছবি সেখানে দেখা যাচ্ছে না। ও ভালো করে জানলার দিকে তাকিয়ে দেখল, শুধু ওর উল্টো দিকের যাত্রীটি নয়, ওই কামরার আর কোনো যাত্রীর প্রতিচ্ছবি জানলার কাঁচে ফুটে উঠছে না। এটা কি করে হতে পারে? এমন কি সম্ভব? একতলা ভয় যেন ওর গলার কাছে আটকে গেল। শির দাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বইতে শুরু করল অর্ণবের। হঠাৎ করেই পুরো ট্রেনটা যেন কেঁপে উঠল, আর সঙ্গে সঙ্গে সবকটা আলো নিভে গেল। ট্রেনের কামরায় বিরাজ করল এক নিশ্ছিদ্র অন্ধকার। অর্ণবের সারা শরীর থরথর করে কাঁপতে লাগল। কি হচ্ছে এই সব ট্রেনের ভিতরে? কোন কুক্ষণে যে ও মাসির কথা না শুনে আজ বাড়ি ফেরার কথা ভেবেছিল কে জানে। আজ ভালোই ভালোই বাড়ি পৌঁছতে পারবে তো? কে জানে কি লেখা আছে তার ভাগ্যে। হঠাৎ করেই ট্রেনটা আবার চলতে শুরু করল। ট্রেনের কামরার সব আলোগুলো একসাথে জ্বলে উঠল, আর তাতে অর্ণব যা দেখল তাতে ওর হৃৎপিণ্ড দিয়ে একটা ঠান্ডা রক্তের স্রোত বইতে শুরু করল। ও দেখল ও ছাড়া কামরায় যে সমস্ত যাত্রীরা বসে আছে তাদের প্রত্যেকের চেহারা একটা বীভৎস রূপ ধারণ করেছে। প্রত্যেকেরই মুখ সাদা ফ্যাকাশে, দেখে মনে হচ্ছে তাদের শরীরে এক বিন্দু রক্ত পর্যন্ত নেই। ঠোঁটের কোণ থেকে গড়িয়ে পড়ছে টাটকা লাল রক্তের ধারা, আর তাদের চোখের মণি নেই। সেই জায়গায় কেবল একটা সাদা মাংসপিণ্ড। অর্ণব প্রচণ্ড ভয়ে চিৎকার করতে গেল, কিন্তু ওর গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। ওর মনে হচ্ছে ও এক্ষুনি ট্রেন থেকে নেমে পড়ে পালিয়ে যাবে, না হলে আজ রাতেও প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারবে না। অর্ণব সিট ছেড়ে দাঁড়াতে গেল, কিন্তু সে পারল না। ওর শরীরের সব শক্তি যেন গ্রাস করে নিয়েছে কারা। হঠাৎ ওর চারপাশে সেই বীভৎস কদাকার যাত্রীরা একসঙ্গে অট্টহাসি করে উঠল। তারপর উঠে দাঁড়ালো আর ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো অর্ণবের কাছে। ওর শ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল।
চোখের সামনে ভেসে উঠছিল বাবা মায়ের করুণ মুখখানা। তারা হয়তো এখনো না খেয়ে বসে আছে, ছেলে ফিরলে একসাথে খাবে বলে। কোনোদিন তো ছেলেকে ছাড়া খায়নি, সে যত রাতই হোক না কেন। আর কোনোদিনও একসাথে খেতে বসা হবে না ওদের। তারা হয়তো ছেলের বাড়ি ফেরার অপেক্ষায় প্রহর গুনতে থাকবে, কিন্তু সেই গোনা প্রহর আর কোনোদিনও শেষ হবে না। মা হয়তো ছেলের শোকে কাঁদতে কাঁদতেই একদিন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবেন। অর্ণব বেশ বুঝতে পারছিল আজ এই ট্রেনে ওর জীবনের শেষ রাত। আর কোনোদিনও ভোরের নতুন সূর্য দেখার ভাগ্য হবে না ওর। সেই বিকৃত চেহারাগুলো ওর মুখের কাছে চলে এলো। ঠিক তখনই সে শুনতে পেল এক পরিচিত কণ্ঠস্বর।
কি বাবা, নিজের বাবা মায়ের কথা খুব মনে পড়ছে, তাই না?
অর্ণব চমকে পাশে তাকিয়ে দেখল সেই বৃদ্ধ যাত্রীটি, যিনি কিছুক্ষণ আগে ট্রেন থেকে নেমে গেছেন। এই বিপদসংকুল পরিস্থিতিতে তাকে দেখে অর্ণবের গায়ে যেন একটু স্বস্তির বাতাস এসে লাগল। অর্ণব চিৎকার করে বলল,
বাঁচান, বাঁচান, আমাকে বাঁচান, এরা আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমাকে দয়া করে বাঁচান।
কিন্তু অর্ণবের কথায় সেই বৃদ্ধ যাত্রীটি এবার হো হো করে একটা পৈশাচিক হাসি হেসে উঠল। অর্ণব বিস্ফারিত চোখে দেখল সেই বৃদ্ধ যার সাথে কিনা একটু আগে পর্যন্ত সে কথা বলেছে, তার চেহারাও অন্য যাত্রীদের মতো বিকৃত রূপ ধারণ করছে। অর্ণব কাঁপা গলায় বলল,
আপনি আপনি?
হ্যাঁ, আমি আর বেঁচে নেই, ঠিক এদেরই মতো। সন্তান সুখে পাগলিনী হয়ে যখন আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেলেন, সেই রাতে আমি ওই ট্রেনের সামনে এসে নিজেকে শেষ করে দিয়েছিলাম চিরদিনের মতো। আর আমার মৃত্যুর পরে আমার স্ত্রী আর সন্তানের সঙ্গে দেখা হয়েছে। ওই দেখো, ওই দেখো আমার ছেলে টাবলু।
হঠাৎ একটা বিকৃত মূর্তি ওর দিকে এগিয়ে এলো, তারপর তাকে জড়িয়ে ধরল। এবারে অর্ণব দুই হাত জোর করে তাদের কাছে মিনতি জানিয়ে বলল,
দয়া করে, দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি। বাড়িতে আমার অসুস্থ বাবা মা রয়েছেন। আমি ফিরে না গেলে যে তারা শোকে পাগল হয়ে যাবেন। ওনাদের দেখার মতো তো আর কেউ নেই। অন্তত ওনাদের কথা ভেবে আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন। চলে যান আপনারা, চলে যান আপনারা এখান থেকে, দয়া করে চলে যান।
জানি জানি তুমি কোনো দোষ করনি, কিন্তু আমি আর আমার স্ত্রীও তো সেদিন কোনো দোষ করিনি। তবুও আমাদের মরতে হয়েছিল। ট্রেন লাইনে ফাটল দেখা দিয়েছিল। বারবার অনুরোধ করেও রেল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি, যার ফল ভোগ করেছিল আমাদেরই মতো কিছু সাধারণ মানুষ। সেদিনের অত বড় রেল দুর্ঘটনায় আর কেউই বেঁচে ছিল না। আমাদের মতো কত নির্দোষ বাবা মা তাদের সন্তানকে হারিয়েছে, কত সন্তান তাদের বাবা মাকে হারিয়েছে, কত দাদা তার বোনকে হারিয়েছে। কিন্তু কেন, কার দোষে বলো?
এই পর্যন্ত বলেই যাত্রীরা চুপ করলেন। তারপরে অর্ণবের দিকে তাকিয়ে বললেন,
আজ তোমাকেও আমরা আমাদের সঙ্গে নিয়ে যাব।
অর্ণব কিছু বলার আগেই ট্রেনের ভিতরের মাইকে শোনা গেল এক অদ্ভুত ঘোষণা।
পরবর্তী স্টেশন শ্মশানঘাট, এটাই শেষ স্টেশন। যাত্রীরা সকলে নামার জন্য প্রস্তুত হন।
অর্ণব আঁতকে উঠল, এই রুটে তো এমন কোনো স্টেশনই নেই। তবে এই ট্রেনটা কোথায় নিয়ে চলেছে ওকে? হঠাৎ ওর চোখ গেল ট্রেনের বাইরে। সে দেখল সেখানে রেল লাইনের পাশে তাউ তাউ করে আগুন জ্বলছে, আর অনেকগুলো কালো কালো অবয়ব সেখানে দাঁড়িয়ে রয়েছে যেন ট্রেন ধরার অপেক্ষায়। অর্ণব আবার কাঁদতে কাঁদতে মিনতি জানালো,
ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন, আমাকে মারবেন না।
এমন সময় সেই বীভৎস যাত্রীদের মধ্যে একজন যাত্রী ওর কানের কাছে মুখটা নিয়ে এসে ফিসফিস করে বলল,
তুই অনেক দেরি করে ফেলেছিস। তুই যে ট্রেনে উঠে পড়েছিস সেখান থেকে আর কেউ শ্মশান ঘাট ছাড়া অন্য কোনো স্টেশনে নামে না, তাই তুইও নামতে পারবি না। তোকে যে শ্মশান ঘাটে যেতেই হবে।
হঠাৎ ট্রেনের আলোগুলো সব নিভে গেল আর শোনা গেল অর্ণবের আর্তনাদ। পরদিন সকালে খবরের কাগজের শিরোনামে দেখা গেল, গত রাতের শেষ শিয়ালদা বনগাঁ লোকাল বিশেষ কারণে বাতিল ছিল। কিন্তু অদ্ভুত বিষয় হল, কিছু মানুষ জানিয়েছেন গতকাল রাতে যখন সেই ট্রেনটি যাওয়ার সময় ছিল তখন একটি যাত্রীহীন ফাঁকা ট্রেন নাকি সেই লাইন দিয়ে গিয়েছিল।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।